এখন আওয়ামী লীগ যদি যুদ্ধের ডাক দেয় তাহলে তার পক্ষে কত মানুষ আছে দুই জন বাঙালি শুধু কোটিপতি ছিল বলে বলা হইতো একজনের নাম একে খান ফ্রম চট্টগ্রাম আরেকজনের নাম জহরুল ইসলাম ফ্রম কিশোরগঞ্জ ময়মনসিং আর কি পাঁচ কোটি টাকার মালিক নাকি তারা ছিল সবাই বলতো পাঁচ কোটি টাকার মালিক জহরুল ইসলাম যুদ্ধ করলাম দেশ স্বাধীন হইল লুট হইছে ব্যাংক লুট হইছে বিদেশেও জমছে কিন্তু বাঙালির কত ছেলে পরিবার গেছে আজকে যদি পাকিস্তান থাকতো তাইলে রাস্তার পারে দেখতাম কে যায় রে আদমজি নাতি যায় কি তার নাম তার নাম রাহাব খান তার গাড়ি আর ই বা আদম নাতির গাড়ি দেখতাম ইস্পাহানির গাড়ি দেখতাম সাইগল বাওয়ানীদের গাড়ি দেখতাম এখন তো এটা আমাদেরকে দেখতে না বা উত্তর শোনে তাজুদ্দিন আহমদ অর্থমন্ত্রী হিসাবে যে বাজেটটা পেশ করে এটা সাড়ে কোটি টাকা আর এখন গত বছর বাজেট পেশ হয়েছে সাড়ে সাত লক্ষ কোটি টাকা ডিফারেন্সটা বুঝতেছেন এই স্বাধীনতা হইয়া কিছুই হয় না এটা বলা ঠিক হবে না বাঙালির ছেলে কর্নেলের উপরে ছিল না কেউ উসমানের মতো ব্রিলিয়েন্ট অফিসার অব দা ওয়ার্ল্ড আমি ওয়ার্ল্ড বলছি দ্বিতীয় মহাযুদ্ধে স্বর্ণ পাওয়া ব্রিটিশের সৈনিক উসমানী মেজর উসমানিকে ব্রিটিশ জেনারেল মন্টু কুমারি বলছিল দিস বয় ওয়ান জেনারেল অফ ইন্ডিয়া ইন্ডিয়া ভেঙ্গিয়া পাকিস্তান হইলো কিন্তু বাঙালির ছেলে কর্নে উপরে হইতে পারলো না কিন্তু আজকে বাঙ্গালির ছেলে জেনারেল ওয়াকারুজ্জামান এখন আমার কিছুই মনে হয় না অথচ কোনো বাঙালির ছেলে কিন্তু মেজর জেনারেল ছিল না যুদ্ধ আমাদেরকে বাঙালি ছেলেদেরকে মেজর জেনারেল বানাইছে বাঙালির একমাত্র সন্তান পাকিস্তানের সঙ্গে তাদের লিঙ্ক ছিল বলে তার নাম হলো শফিউল আজম সে ছিল তখন এক একজন সেক্রেটারি বাঙালির ছেলে কোন বাঙালির ছেলে ডেপুটি সেক্রেটারির উপরে ছিল না এখন শত শত সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি ফরেন সেক্রেটারি এই সেক্রেটারি ওই সেক্রেটারি পাই নাই কি এখন পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে আমরা সমানে সমানে বসে আমার সেক্রেটারি সেক্রেটারি এবং তার একটা বাঙালির ছেলে বাইরে যাইতে হইলে পাসপোর্ট করতে হইতো লাহোরে গিয়া অথবা পিন্ডিতে গিয়া অথবা ইসলামাবাদে গিয়া এখন আমার বাঙালির প্রায় এক কোটি মানুষ সারা পৃথিবীতে থাকে কত হাজার হাজার কোটি ডলার পাঠায় অনুদান হিসাবে প্রতি মাসে মাসে আমার দেশে এদের কোনো ঠিকানা নাই পৃথিবীর যেখানে যাবেন বাঙালি নাই এমন পৃথিবী পাবেন না কাজে স্বাধীনতা আমাদেরকে কিছুই দেয় নাই এইটা বলাটা বড় নেগেটিভ কথা হ্যাঁ তবে যতটুকু দেওয়ার দরকার ছিল অতটুকু আমরা পাই নাই আমাদের শিক্ষা ব্যবস্থা যত উন্নত হওয়ার কথা ছিল তার চেয়ে আমরা ডাউন হয়েছি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের কলেজগুলো আরও উন্নত হওয়া দরকার ছিল আমাদের রিসার্চ বেশি বেশি হওয়া হওয়া দরকার দরকার ছিল ছিল আমাদের বৈজ্ঞানিক যে অনেক শুধু বাংলাদেশের এনার্জি না আরও অনেক উপরে উঠার দরকার ছিল সেইটা আমরা পাইনি আমাদের পাকিস্তান আমলে না খাইয়ের থেকেও আমাদের যে সততা ছিল সেই সততাটা আমাদের নষ্ট হয়েছে কেন জানেন ফর লুম্পেন ইকোনমি লুটেরা অর্থনীতির কারণে আমাদের সব নষ্ট হয়েছে আমরা সবাই অর্থের বৃত্তের পিছনে ছুটি কেউ পাই কেউ পাই না কেউ আশায় থাকি কেউ ব্যর্থ হই ব্যর্থ যে হই সে মুখ বারো আর যে আমরা যে সফল হই তারা দেশকে আমরা বেগম বাড়ি বানাই আমরা মালয়েশিয়াতে সেকেন্ড হুম করি আমরা টাকা টাকাটাকে লুটপাট করি আমরা সিঙ্গাপুরে বাড়ি কিনি দেশপ্রেমটা আমাদের যেন কমে গেছে এই দেশপ্রেম কমার পিছনে আছে আমাদের লোভ আর লোভের পিছনে আছে অর্থনীতি যাকে বলা হয় লুম্পেন ইকোনমি সেই লুম্পেন ইকোনমিটায় সে এক সময় সেটেল হবে এখন না হোক বিশ বছর পঁচিশ বছর ত্রিশ বছর পরে লুম্পেন ইকোনমিটা সেটেল হবে তখন বাঙালির সন্তানের ইন্ডাস্ট্রিয়াল লিস্ট হবে তখন বাঙালির রিয়েল কেপ্টে লিস্ট হবে তখন বাংলায় সত্য এবং সঠিকভাবে ব্যবসা বাণিজ্য গড়ে উঠবে দুই নম্বরের মধ্যে না এক নম্বর হিসাবে এ দি গ্রেড অব লিডারশিপ এটা কমে গেছে নিচে নেমে গেছে আগের সেই নেলসন মান্ডেলা নাই সেই ইয়াসির আরাফাত মধ্যপ্রাচ্যে আর নাই আগের সেই নেতৃত্ব গান্ধীও নাই আগের সেই নেতৃত্ব সেই মিশরের নাসেন নাই সেই ইন্দোনেশিয়ার সুয়েকর্ণ নাই জওহরলাল নেহেরু নাই বুঝতে হবে কিন্তু মানে লিডারশিপের যে মান মানটা কমে গেছে যে কারণে আমাদের দেশে যে জিনিসটা হইতেছে এখন শুধু ক্ষমতার প্রাপ্তি কারণ ক্ষমতা প্রাপ্ত হইলে পরে অর্থনীতি আমার লাখে লাখে মরে শূন্য কাতারে কাতার সুমার করিয়া দেখি পঞ্চাশ হাজার পরেন নাই ছোটবেলার প্রতি পড়া এই সংখ্যাটা হলো প্রতীকী সংখ্যা এটাকে চ্যালেঞ্জ করা উচিত না তো এটা মানুষের একটা অভিমতের মধ্য দিয়ে যে জিনিসটা বেরিয়ে এসে পড়ে ত্রিশ লাখ লোকের রক্তের বিনিময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিন কোটি লোক মৃত্যুবরণ করছে এটা একটা সংখ্যা ত্রিশ লাখ না উনত্রিশ লাখ পাঁচশো বা তিন লাখ এটা যারা বিতর্ক করে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধটা সম্পর্কে ধারণতা দেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবয়বটা এত এত উপরে যে লাখ এই একবার যে প্রতীকী চিহ্ন হয়ে আসছে প্রতীকী সংখ্যা হয়ে আসছে এটা কম বেশি করলে বাংলাদেশ ছুট হয়ে যায়। খালি মোটরসাইকেলের গুণ্য দেখো কোন কোন এ ভবিষ্যতে বা যারা ওই যে জ্ঞানী গুণী মানুষ যারা এরা কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমি জানি ত্রিশ লাখ লোক মৃত্যুবরণ করছে কারণ এইটা প্রতীকী এটাকে আমি ছোট করতে পারবো এই যে বলি আমি বক্তৃতায় হাজার হাজার গুলি আমার মাথার উপর দিয়ে গেছে আসলে কি আমি গঞ্চি কত হাজার গুলি গেছে বলি কেন বোর্ডটা হইল সাতই ডিসেম্বর হইল পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির ভোট আর সতেরোই ডিসেম্বর হইলো অ্যাসেম্বলির ভোট পূর্ব পাকিস্তানের ভোট সেইখানে যে বোটটা কাস্টিং বোর্ডের একাত্তর পার্সেন্ট বোট আওয়ামী লীগ পাইল একা নৌকা আপনার কি জিনিসটা বুঝতে পারতেছেন ছয় পার্সেন্ট জামাত আপনাকে মুসলিম লীগ পিডিপি আরো অন্যান্য দলগুলা মিল্লা সর্বমোট পনেরো পার্সেন্ট ভোট পাইলো নুরুলামেন্ট মিল্লা মিল্লাত সব মিললে পার্সেন্ট ভোট পাইল বামপন্থীরা চার পার্সেন্ট ভোট পাইল তাইলে কি হইল আওয়ামী লীগ একাই পাইল একাত্তর পার্সেন্ট এখন আওয়ামী যদি যুদ্ধের ডাক দেয় তাহলে তার পক্ষে কত মানুষ আছে সে যদি বলে যে আমি যুদ্ধে গেছি আমার নেতৃত্বে যুদ্ধ হয়েছে উনত্রিশের মধ্যে বাম যারা ছিল এরা তো ছিল টোটাল চার পার্সেন্ট টোটাল কারণ মৌলানা ভাসানি সাহেব তো ইলেকশনে যায় নাই সেটা ভিন্ন কথা কিন্তু তারও একটা সমর্থন ছিল ধরেন সাত পার্সেন্ট ভোট ছিল বামদের নেপান্ফর অন্যান্য দল কিছু ছিল ছোটখাটো স্বতন্ত্র এদের ছিল সাত পার্সেন্ট ভোট তাহলে সাত আর একাত্তর আটাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট লোক মুক্তিযুদ্ধের পক্ষে ছিল আর মুসলিম লীগ পিডিপি জামাতে ইসলাম নেজামে ইসলাম কথাটা বুঝেন মুসলিম লীগ পিডিপি জামাতে ইসলাম নেজাম ইসলাম দল কাউন্সিল মুসলিম এই পাঁচটা দল এই দল যুদ্ধে যায় নাই তবে সবাই যুদ্ধের বিরোধী ছিল না মুসলিম লীগের অনেক মানুষ ঘরে বৈশা রয়েছে মনে মনে যুদ্ধ সমর্থন করছে যারা সত্তরে নৌকা মার্খায় ভোট দেয় নাই কিন্তু যুদ্ধের সময় সেই ছেলেটি আবার যুদ্ধে গেছে কাজে এইটা বলা হয় যে সামগ্রিক যে সামান্য কিছু লোক ছাড়া আলবদর রাজাকার আল আর দালাল ছাড়া সব মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধ সক্রিয়ভাবে ছিল সেইখানে আওয়ামী লীগ যদি দাবি করে তারা একাই যুদ্ধ করছে এটা সঠিক হবে না জামাত ইসলাম একটা দল এই দল দুইটা জায়গাতে ভুল করছে দুইবার সাতচল্লিশ সনে যে সারা মুসলমানরা যে পাকিস্তানের জন্য আন্দোলন করলো জামাত ইসলাম তখন বিরোধী ছিল আমি আবারও বললাম সাতচল্লিশের পাকিস্তান আন্দোলনে জামাত বিরোধী ছিল তাদের নেতা ছিল মৌলানা আবুল আলা ওদুদি জামাত ওখানে মস্ত বড় ভুল করছে পরে ক্ষমা চাইছে মধুদুর কিন্তু ফাঁসিও হয়েছিল ফাঁসির অর্ডার হয়েছিল মধুদুর কিন্তু ফাঁসির অর্ডার হয়েছিল সেইটা সে ক্ষমা চায়ে বাচ্চে কাজে জামাত বারে বারেই ভুল করছে জামাতে পাকিস্তানের রাজনীতি ভুল ছিল ওই ব্রিটিশ আমলে যে পাকিস্তান আমলে জামাত ছিল না আর তেইশ বছরের মুক্তি সংগ্রাম মুক্তি সংগ্রামের যান স্বাধীনতা সংগ্রামের যে সংগ্রাম সেই সংগ্রামে জামাত ছিল না তারা একাত্তর সনে বিরোধী ছিল এখন একাত্তর সনে তারা বিরোধী ছিল এখন যারা জামাতের আছে তাদের হয়তো বা দুই একজন যারা জামাত করে ওই তারা একাত্তরের নেতারা বাইচা আছে আর না হইলে নাই বললেই চলে এখন যারা জামাতের নেতৃত্ব দেয় জনাব শফিকুর রহমান থেকে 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 সাহেব যারা দেয় আবু তাহের এরা দালাল ছিল ছিল গুলাম পড়ুয়ার কারণ ওদের তো বয়স ছিল না কিন্তু দল হিসাবে জামাত মুক্তিযুদ্ধের জন্য মুক্তিযুদ্ধে অপরাধ করছে মুক্তিযুদ্ধে ভুল করছে মুক্তিযুদ্ধে তারা আলবদর সৃষ্টি করিয়া বুদ্ধিজীবী হত্যা করছে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল কাজে জামাত মুক্তিযুদ্ধ নিয়ে কি বিশ্লেষণ করলো কি করলো না এটা নিয়ে আমার কোন মাথা ব্যথা নেই আমার হাসি পায় সরকারের উপর টোটাল প্রভাবটাই জামাতের ভূত আমি বলবো না প্রভাব টোটাল প্রভাবটা জামাতের এবং যারা এই এখন যারা বলতেছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ মিনারে দাঁড়ায় বলে যে ইসলামী ছাত্র শিবির হইল পাঁচই আগস্টের বিপ্লবের ব্যানগার্ড এরা আজকে বলুক তো দেখি আজকে ডাক দি যে আমি মুক্তিযুদ্ধ মানি না একাত্তরের মুক্তিযুদ্ধ এটা ছিল ভাইয়ে ভাইয়ে ঝগড়া আমি বাউত্তরের সংবিধান কি কমর দিয়া দিব হ্যাঁ যারা মুক্তিযুদ্ধের ডাক দিছিল নেতারা সব অপাংতেও এখন জিয়ারেও ধরছে বিএনপি অনেক পরে বুঝছে আমি প্রথম দিন বলছি এটা আমি এখানে বলতে পারি কিন্তু বললে অসুন্দর হবে আমি প্রথম দিন বলছি যারা শেখ মুজিবকে মুক্তিযুদ্ধের জন্য বকা দিছে দুই দিন পরে জিয়ারে বকা দিবে দিছে কিনা আপনারা দেখেন কারণ মুক্তিযুদ্ধ খালি শেখ মুজিব ব্যাখ্যা করছে বললে হবে না শেখ মুজি মুক্তিযুদ্ধে ছিলই না শেখ মুজি ছিল স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধ শুরু হলো ছাব্বিশে মার্চ থেকে কেন স্বাধীনতার সংগ্রামটা ছিল জমিটা আমার কিন্তু অন্যরা দখল করে রাখছে আর মুক্তিযুদ্ধ ছিল সেই জমিটা আমার যেটা সিএস আর এস এইটাকে মুক্ত করার জন্য আমি অস্ত্র ধরছি এটা হল মুক্তিযুদ্ধ সেই আন্দোলনের নেতা কারা সেই আন্দোলনের নেতা রাজনৈতিক নেতার নাম হইল সৈয়দ নজরুল তাজুদ্দিন সামরিক নেতার নাম হইল জেনারেল উসমানী জিয়াউর রহমান সে দত্ত আবুল বাসার কর্নেল তাহের কাজী নুরুজ্জামান মেজর মেজর মঞ্জুর মেজর জলিল এরা হলো মুক্তিযুদ্ধের অস্ত্রধারী নেতা যুদ্ধের নেতা আর রাজনৈতিক নেতা হইল তাজুদ্দিন সৈয়দ নজরুল তারা মুজিবনগর সরকার স্বাধীনতা ইস্যুতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখবেন ইতিহাসে বাঙালি জাতির মধ্যে শেখ মুজিব নামটা যত বিশ্লেষণ যত ইতিহাস করুক যে যা করুক শেখ মুজিবের নামটা ফাইনাল খেলার ক্যাপ্টেন হিসাবে এক নম্বরে থাকবে এটা কেউ ফিরাইতে পারবে না আর জিয়া রহমানের নামটা থাকবে মেজর জিয়া আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ প্রথমে বলছে নিজের নামে পরে বলছে অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেও একটা উনি একটা সেঞ্চুরি মারছে উসমানী সাহেব প্রধান সেনাপতি মুক্তিযুদ্ধের জিয়াউর রহমান ব্রিগেড কমান্ডার জিয়া জেড ফোর্স খালেদ মুশারফ ব্রিগেড কমান্ডার কে ফোর্স শফিউল্লাহ ব্রিগেড কমান্ডার এস ফোর্স এগুলো জানতে হবে বুঝতে হবে বাংলাদেশে থাকতে হইলে মুক্তিযুদ্ধ মাইনেই থাকতে হইব কথাটা খুব ঠিক কারণ মুক্তিযুদ্ধ বাদ দিলে তো বাংলাদেশ থাকে না মুক্তিযুদ্ধ হলে বাংলাদেশের মা আবারও বললাম মুক্তিযুদ্ধ বাংলাদেশের মায়ের নাম বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পেট ছিনাই বাংলাদেশ বাড়ি একদিনে পনেরো হাজার লোক মারছে বুড়িগঙ্গাতে পাক বাহিনী গুলি করে পনেরো হাজার বুড়িগঙ্গার লাল হয়ে গেছে দশ হাজার লোক মারছে জিঞ্জিরাতে পঁচিশ হাজার লোক মারা গেছে শুধু কেরানীগঞ্জে একদিনে কি কয় কি না এগুলো কি কয় কাজে মুক্তিযুদ্ধ কি যারা না দেখছে রং করে যারা কথা মনে এত কষ্ট হয় আল্লাহ আমার কেন বাছায় রাখছো তুমি আমার মৃত্যু দে না কেন এইগুলো তো আমার শোনার কথা না মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন শেখ মুজিব নিয়ে প্রশ্ন থাকবে নেতাদেরকে নিয়ে প্রশ্ন থাকবে শাসন নিয়ে প্রশ্ন থাকবে মুক্তি